আর মাত্র একদিন, শুধুমাত্র 29 তারিখে আমরা তোমাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের যে মডেল টেস্ট, আমাদের এই এক্সাম ব্যাচ প্যাকেজে তোমরা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় 8 সেট মডেল টেস্ট পাবা। ঠিক যেভাবে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় লিগ্যাল সায়েন্স পেজে একটু ঘিজিবিজি করে তারা কোশ্চেন তৈরি করে, ঠিক সেভাবে আমরা কোশ্চেন সাজিয়েছি। স্বাভাবিকভাবে তুমি যাতে রিয়েল এক্সামের ফিল পাও, তার সঙ্গে আমরা original OMR sheet colour print সহকারে অ্যাটাচ করার চেষ্টা করেছি। তো সেম কোশ্চেন আর্ট পেপার পাবা, অনুরূপভাবে OMR sheet art paper পাচ্ছ এখানে। এছাড়া গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সাজেশন স্বরূপ আমরা বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠনের টপ 200 থেকে 250 কোশ্চেন একত্রিত করে, নতুন এবং সম্ভাব্য কোশ্চেন এখানে অবশ্যই আছে, সেই কোশ্চেনগুলো একত্রিত করেছি এবং সেগুলো টেস্ট আকারে দেওয়া আছে। তো সব মিলিয়ে তো 21টা এক্সক্লুসিভ টেস্ট পাবা। আর তোমরা যদি জেনে থাকো যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো সবচেয়ে বেশি রিপিট করে এবং মডিফাই করে, তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় 10 বছরের 1800 কোশ্চেনের ওপর 10টা টেস্ট এখানে ইনক্লুড করেছি, যেখানে টপ 400 কোশ্চেন ইনক্লুড অবস্থায় রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা এগুলোও কিন্তু পাবা এবং একই সঙ্গে কোশ্চেনগুলোর অ্যান্সার তো দরকার, সেক্ষেত্রে তোমরা সবার শেষে অ্যান্সারের প্রিন্ট কপি পেয়ে যাবে। এই হচ্ছে বিষয়। তো আর আমরা একদিন পাঠিয়ে দেবো। স্বাভাবিকভাবে যারা এখন অর্ডার করেন দ্রুত করতে পারো, কমেন্ট বক্সে সবকিছু দেওয়া থাকবে। আর একই সঙ্গে এইচএসসি শিক্ষার্থীরা নক করতেছো, আমরা খুব শীঘ্রই এইচএসসির কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।